বিয়ে করলেন দঙ্গল কন্যা জাইরা। 5 বছর আগে ধর্মীয় কারণে অভিনয় ছেড়েছিলেন। দঙ্গল সিনেমা দিয়ে খ্যাতি পাওয়া অভিনেত্রী Zaira Wasim 2 বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকেও নিজেকে সরিয়ে নিয়েছিলেন। এবার দীর্ঘ বিরতির পর ইনস্টাগ্রামে ফিরে সবাইকে চমকে দিলেন তিনি। জানিয়েছেন তার বিয়ের খবর। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের গসিপ। 2016 সালে Amir khan এর ব্লকবাস্টার দঙ্গলের মাধ্যমে মাত্র 16 বছর বয়সে বলিউডে পা রাখেন জাইরা। ছবিতে কুস্তিগীর গীতা ফোগাটের ছেলেবেলার চরিত্রে অভিনয় করে এক লাফে পৌঁছে যান জনপ্রিয়তার শীর্ষে। এরপর অভিনয় করেন secret superstar O the skies pink, যেখানে তার অভিনয় প্রশংসিত হয় সমালোচক ও দর্শকদের কাছে। তবে খ্যাতির শীর্ষে মুহূর্তেই 2019 সালে এক আবেগঘন পোস্টে জাইরা ঘোষণা করে দেন ধর্মীয় বিশ্বাসের সঙ্গে তার কাজের দ্বন্দ্ব হচ্ছে, তাই তিনি চলচ্চিত্র জগৎ থেকে সরে যাচ্ছেন। তবে দীর্ঘ বিরতির পর Zaira Wasim আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে সক্রিয় হলেন জীবনের নতুন অধ্যায় শুরু করার ঘোষণা দিয়ে। নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে তিনি শেয়ার করেছেন দুটো ছবি, যা তার বিয়ের অনুষ্ঠান বলে মনে করা হয়। প্রথম ছবিতে দেখা যাচ্ছে জাইরা বিয়ের কাবিননামায় সই করছে, হাতে রয়েছে শোভাময় মেহেন্দি ডিজাইন ও একটি দৃষ্টিনন্দন পান্নার আংটি। দ্বিতীয় ছবিতে নবদম্পতির পেছন দিক থেকে তোলা এক মনোরম দৃশ্য, চাঁদের আলোয় রাতের আকাশের নিচে দাঁড়িয়ে আছেন দুজন। অভিনেত্রীর পোস্ট মুহূর্তেই ভাইরাল হয়, যদিও জাইরা তার স্বামীর নাম এখনও প্রকাশ করেননি। অনেকে কমেন্টে তাদের ভালোবাসায় ও শুভেচ্ছায় ভরিয়ে দিয়েছেন। তো আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটি লাইক করে দেবেন।